হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জানালা দিয়ে আজকে অনেক বেশি বাতাস আসছে, তো একদম বিছানার চাদর টাদর সব কিছু উল্টিয়ে নিয়ে যাচ্ছে। আর এদিকে একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি। তো আমার জানালা দিয়ে একটা আম গাছের ডাল এসেছে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর আম ধরেছে, জানি না থাকবে কিনা। তো আমাদের গাছ নয়, কিন্তু খুব সুন্দর লাগে জানালা দিয়ে দেখতে আর কি। নুরাতমণি সকালে প্রাইভেটে গিয়েছিল আর প্রাইভেট থেকে চলে এসেছে। এখন ও টিভি দেখে দেখে ওর বাড়ির কাজগুলো করে নিচ্ছে। আজকে আয়ান একটু সকাল সকাল ঘুমিয়ে পড়েছে। তো ও মেয়েটা আমার কি করবে, ওর খেলার সাথীতে ঘুমিয়ে গিয়েছে, তাই জন্য ও চিন্তা করলো যে আমার ওর বাড়ির কাজটা করে নিই। তো ওর বাড়ির কাজ করে নিচ্ছে, আর এদিকে আমি আমার রান্নাটা করে নিব। সকালে একদম ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্না করব লতি। লতিটাও সকালে কুটে রেখেছিলাম, আর পেঁয়াজ যা যা লাগবে সব কিছু কেটে রেখেছিলাম। আমি লতিটা সবসময় একটু সিম্পলভাবেই ভাজি করি। অনেকে শুটকি দিয়ে করেন বা চিংড়ি মাছ দিয়ে করেন, অনেক কিছু দিয়ে করেন। আমি কিন্তু সবসময়ই একদম সিম্পল করে, কোনো শুটকি দিই না, চিংড়ি মাছ দিই না, একদম সিম্পল করে রান্না করি, মানে ভাজি করে আর কি। আর এরকম সিম্পল করে টমেটো বেশি করে দিয়ে ভাজি করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করেন এইভাবে ভাজি করলে। এই তো আমি তেলের মধ্যে মেথির ফোড়ন দিয়েছি, এরপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে হালকা হালকা করে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। তো এটা এই লতি ভাজিটার মধ্যে একটু তেল বেশি লাগে, তাই একটু তেলটা বেশি করে দিয়েছি। তো মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু করে পানি দিয়েছি। অনেকদিন আপনার সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, আশা করছি আপনারা আমাকে ভুলে যাননি, আমার সাথেই আছেন। এই তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। তো টমেটো যেগুলো পেস্ট হয়নি ভালো করে, এগুলো একটু চামচ দিয়ে ম্যাশ করে দিয়েছি। এরপর লতিটা দিয়ে দিচ্ছি।
আজকে একটু বেশি করেই লতিটা ভাজি করছি, কারণ আজকের অন্য কোনো তরকারি তেমন নেই। তো আগের মাংস রান্না করা ছিল আর লতি ভাজিটা, এটা দিয়ে আমাদের রাতের খাবার হয়ে যাবে। এখন হচ্ছে প্রায় মাগরিবের আজান দিয়ে দিবে এই আর কি। তো একটু পরে আজান দিবে। আর ইফতারের টাইম হয়ে গিয়েছে। আমি ভুলে গিয়েছিলাম যে ছাদে আমি মশারিটা শুকাতে দিয়েছি। তো আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর। ও আচ্ছা, একটা কথা বলতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে আমার রমজানের ব্লগ। আমি অনেক আগে এডিট করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ঘরে কেউ নেই, আমি একা একা একাই ইফতার করব। কারণ হচ্ছে মেয়ের বাবা, ছেলে মেয়ে তিনজনেই গিয়েছে ওদের পুকুর বাড়িতে ইফতারি নিয়ে, আর আমি ছিলাম ঘরে সম্পূর্ণটা একা। তো আমি আজকে একদম একা একা ইফতারিটা করব। তো আজকে ইফতারিটা বানিয়ে নিই, বাইরে থেকে কিছু ইফতারি কিনে নিয়েছি। তো একা একা থাকলে যা হয় আর কি, আমার ম্যাক্সিমাম টাইম দেখা যায় যখন আমি একা থাকি তখন উড়াধুরা যা মন চায় তাই করি, একদম সম্পূর্ণ ফ্রি বিন্দাস। তো শরবতটা বানিয়ে নিয়েছি। এরপরে আমার শাশুড়ি পিঠা ফাটিয়েছিলেন, এই পিঠাগুলো, এগুলো হচ্ছে পুলি পিঠা আর কি। আমি তেমন একটা পছন্দ করি না, তো যা খাবো আর যা থাকবে বাচ্চারা খাবে। আপনারা কে কে পুলি পিঠা পছন্দ করেন কমেন্টে জানাবেন। এমনি পুলি পিঠাগুলো অনেক নরম হয়েছে, এখনও আজান দেয়নি, তাই টেস্ট কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এই তো আমি ইফতারি করার জন্য টেবিল চলে এসেছি। আজান দিয়ে দিয়েছে। এখন প্রথমে আমি ইয়াটা করে নিব, মানে গ্যাস্ট্রিকের ওষুধটা খেয়ে নিব। রোজাতে আমার অনেক বেশি গ্যাস্ট্রিক বেড়ে গিয়েছে, তাই জন্য ভাজা পোড়া তেমন একটা খাচ্ছি না। প্রথমে একটু ফলমূল বা তেল ছাড়াই জাতীয় জিনিসগুলো খাবো। তো এখানে পাশে যে তরমুজটা দেখতে পাচ্ছেন, এটা পাশের ঘর থেকে একটা আপু দিয়েছে আর কি, বড় আপু হয়, মানে আমাদের পাশের ফ্ল্যাটে থাকে আর কি।
তো আজকে একদমই একা একাইফতারি করছি। উনি যখন শুনেছেন যে আমি একা একাইফতারি করছি, তো বলেছিলেন যে আমি যাতে ওনাদের সাথে ইফতার করতে চলে যাই, কিন্তু আমি বললাম না, কোনো সমস্যা নেই। আর আমি যখন ভিডিওটি এডিট করছি, ভয়েস দিচ্ছিলাম, তখন আমার জানালা দিয়ে অনেক বেশি সুন্দর বাতাস আসছিল, তাই বাতাসের হয়তো কিছু শব্দ আপনারা বুঝতে পারবেন। এই তো আমি আজকে ইফতারি করব বিরিয়ানি দিয়ে। অনেক বেশি বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তাই একদম প্রায় আসরের নামাজের পরে, আসরের পরে আমি একদম ইয়াতে চলে গিয়েছিলাম, রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছিলাম। বিরিয়ানিটা আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। তো যদিও ইফতারিতে বিরিয়ানিটা একটু রিচ খাবার হয়ে যাচ্ছে, কিন্তু <laughs> কি আর করা, আজকে যে একদম নিজের মনের মতো করে ইফতারি করছি, মানে যা মন চায় তা খাচ্ছি, কোনো যে গ্যাস্ট্রিকের সমস্যা হবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে, এরকম কোনো কিছু চিন্তা করছি না।
আমার মনে হয় যে আমাদের সবার উচিত যে আমাদের মনের কথাটাও কখনো কখনো শোনা, সব সময় একটা নিয়মের মধ্যে বেঁধে না রাখা। জানি না আপনারা কে কী করেন, কে কীভাবে মানেন, কিন্তু আমি অনেক সময় এমন এমন অনেক কিছু করি যেগুলো হয়তো মানে হাস্যকর মনে হয় আর কি। এই যে দেখুন, আজকে আমি বিরিয়ানি কিনে নিয়ে আসলাম, এরপরে চিকেন ফ্রাই কিনেছি, মানে এরপরে আরও চিপস, ডালমুট, মানে মটর ভাজা, আর যা যা হাবিজাবি আমার যা যা কিনতে ইচ্ছে হয়েছে, মানে অনেক কিছু কিনেছি। তো জানি না আপনারা হাসছেন কি না। তো এইভাবে একদিন করে দেখবেন কেমন লাগবে, অনেক ভালো লাগবে আশা করছি।
আমার খাওয়া মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কতগুলো খেয়েছি। যখন রেস্টুরেন্টে গিয়েছিলাম মনে হয়েছিল যে পুরো অনেক কিছু খেয়ে নিব, কিন্তু ইফতারে কিছু হালকা কিছু খাওয়ার পরে আর তেমন কিছু খেতে ইচ্ছে করে না। এরপরে চাপ কিনেছিলাম, একটা চিকেন চাপ, কিন্তু চিকেন চাপের অবস্থাটা একটু ভালো ছিল না, মেয়ে মানুষ দেখলে যা হয় আর কি। তো আচ্ছা যাই হোক, কিছু করার নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, আমার পাশেই থাকবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।